উত্তরবঙ্গের একটি বিখ্যাত পাহাড়ি গ্রাম হলো কার্শিয়াং, আর কার্শিয়াংয়ের ডাউহিল সবসময় হলো একটি অন্যতম বিখ্যাত জায়গা, যেখানে রয়েছে ডাউহিল স্কুল, পাইনে ঘেরা জঙ্গল এবং কিছু রহস্যময় আলোচনা। জানি না সে আলোচনার ঊর্ধ্বে প্রাকৃতিক সৌন্দর্যই আদতে প্রকাশ পায়। তো চলুন আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো ডাউহিল এবং কার্শিয়াংয়ের আরেকটি পাহাড়ি গ্রাম চিমনি। শিলিগুড়ি থেকে রংটং তিনধরিয়া পথে আজ আমরা যাচ্ছি কার্শিয়াংয়ের চিমনি গ্রাম এবং ডাউহিল। এই পথের পাহাড়ি সৌন্দর্যতা আমাকে সবসময় মুগ্ধ করে, কারণ কোলাহল মুক্ত এই পথ সবসময় আমার প্রিয়। আজ কার্শিয়াং মেঘাচ্ছন্ন। কার্শিয়াংয়ে প্রবেশ করতেই দেখলাম কার্শিয়াংয়ের মূল শহর মেঘের মাঝে ঘিরে রয়েছে, আর দেখা যাচ্ছে শুধু কার্শিয়াংয়ের টিভি টাওয়ার। কার্শিয়াংয়ের টয় ট্রেন স্টেশন থেকে ডান পাশে একটি রাস্তা দিয়ে আমরা চলে গেলাম ডাউহিলে। ডাউহিলে প্রথম দেখার জায়গা হলো ডাউহিল গার্লস স্কুল। এই স্কুলটি বহু পুরনো এবং এখানকার আর্কিটেকচার অসাধারণ। এখন আমরা যে রাস্তাটি দিয়ে হাঁটছি এই জায়গাটিকে ডাউহিলের ডেথ রোড বলা হয়। এই রাস্তাকে ঘিরে বিভিন্ন রকম রহস্যময় ঘটনা বা গল্প রয়েছে। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে, তবে আমরা প্রকৃতির অপূর্ব সৌন্দর্যকেই অনুভব করছিলাম সেই দিন ডাউহিলে গিয়ে। এখন আমরা ডাউহিলের এই পথ দিয়ে কিছুটা সামনে এগানোর পর ডাউহিল বয়েজ স্কুলের দিকে এগিয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি ডাউহিল চার্চ, যা ডাউহিল বয়েজ স্কুলের সামনেই। ডাউহিলকে বিদায় জানিয়ে এবার আমরা বাগোরা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি চিমনি গ্রামের চিমনি পার্কে।
আমি এখন চলে এসেছি চিমনি হেরিটেজ পার্কে। এই পার্কের টিকিটের মূল্য হলো কুড়ি টাকা। প্রতিদিন পার্কটি সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে এবং বৃহস্পতিবার এই পার্কটি বন্ধ থাকে। এই চিমনি গ্রামটিও কার্শিয়াংয়ের একটি অফবিট গ্রাম, তাই এখানে আপনারা আপনাদের উইকেন্ডে এসে থাকতেই পারেন। এখানেও অনেক ছোট ছোট হোমস্টে গড়ে উঠেছে এবং চারপাশের পরিবেশ খুবই সুন্দর। আকাশ পরিষ্কার থাকলে চিমনি থেকে ঝলমলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় এবং দূরের শিলিগুড়ি শহরও খুব সুন্দর দেখা যায়। আজকে তবে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ঠিক কেমন লাগছে।